প্রেমের টানে চীন থেকে বিরলে চলছে বিয়ের প্রস্তুতি। দিনাজপুরের বিরল উপজেলায় ঘটেছে এক ভিন্নধর্মী প্রেম কাহিনী। সুদূর চীন থেকে ইয়ং সং সং নামের এক যুবক ছুটে এসেছেন তার প্রিয়তমার কাছে বিয়ের প্রস্তুতি সম্পন্ন করতে। স্থানীয় সূত্রে জানা যায়, বিরল উপজেলার ১০ নম্বর রানীপুকুর ইউনিয়নের কাজীপাড়া শিমুলতলা গ্রামের অটোচালক নূর হোসেন বাবুর মেয়ে সুরভি আক্তার ১৯-এর সঙ্গে ইয়ং সং সংয়ের পরিচয় হয় প্রায় এক বছর আগে ভার্চুয়াল হ্যালোটক অ্যাপের মাধ্যমে। ধীরে ধীরে বন্ধুত্ব গড়ায় প্রেমে, আর সেই প্রেমই টেনে এনেছে চীনা যুবককে বাংলাদেশে। সুরভি আক্তার জানান, ভার্চুয়াল পরিচয় থেকে বন্ধুত্ব, এরপর প্রেম, এবার সম্পর্কের পরিণতি দিতে যাচ্ছি। কলেমা পাঠ করিয়ে তাকে মুসলমান বানিয়েছি। কোর্টের মাধ্যমে এফিডেভিট করে করব। সব প্রস্তুতি চলছে। প্রেমিক ইয়ং সং সং জানান, আমি তাকে ভালোবাসি, তাই হাজার মাইল দূর থেকেও এসেছি তার কাছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সকাল থেকে শত শত উৎসুক জনতা ভিড় করছে সুরভির বাড়িতে এক নজর দেখার জন্য এই ভিনদেশি প্রেমিককে। প্রেমের টানে চীন থেকে বিরলে চলছে বিয়ের প্রস্তুতি। দিনাজপুরের বিরল উপজেলায় ঘটেছে এক ভিন্নধর্মী প্রেম কাহিনী। সুদূর চীন থেকে ইয়ং সং সং নামের এক যুবক ছুটে এসেছেন তার প্রিয়তমার কাছে বিয়ের প্রস্তুতি সম্পন্ন করতে। স্থানীয় সূত্রে জানা যায়, বিরল উপজেলার ১০ নম্বর রানীপুকুর ইউনিয়নের কাজীপাড়া শিমুলতলা গ্রামের অটোচালক নূর হোসেন বাবুর মেয়ে সুরভি আক্তার ১৯-এর সঙ্গে ইয়ং সং সংয়ের পরিচয় হয় প্রায় এক বছর আগে ভার্চুয়াল হ্যালোটক অ্যাপের মাধ্যমে। ধীরে ধীরে বন্ধুত্ব গড়ায় প্রেমে, আর সেই প্রেমই টেনে এনেছে চীনা যুবককে বাংলাদেশে। সুরভি আক্তার জানান, ভার্চুয়াল পরিচয় থেকে বন্ধুত্ব, এরপর প্রেম, এবার সম্পর্কের পরিণতি দিতে যাচ্ছি। কলেমা পাঠ করিয়ে তাকে মুসলমান বানিয়েছি। কোর্টের মাধ্যমে এফিডেভিট করে করব। সব প্রস্তুতি চলছে। প্রেমিক ইয়ং সং সং জানান, আমি তাকে ভালোবাসি, তাই হাজার মাইল দূর থেকেও এসেছি তার কাছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সকাল থেকে শত শত উৎসুক জনতা ভিড় করছে সুরভির বাড়িতে এক নজর দেখার জন্য এই ভিনদেশি প্রেমিককে।